আমরা এসেছি গুড়াপ থানা Hooghly ডিস্ট্রিক্ট জরুল থেকে।
তা আপনারা ফার্নিচারও এখানে আছে তাই তো?
হ্যাঁ ফার্নিচার একটা এই যে ট্রলি ব্যাগ একটা বেডশিট
তা আপনারা গিফট কী পেলেন? তা আপনারা খুশি তো?
হুম।
হ্যাঁ
মাল যা যা অর্ডার করে গেছিলেন বাড়ি পৌঁছে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ
দাদা আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি গুড়াপ থানা Hooghly ডিস্ট্রিক্ট জরুল থেকে।
তা আপনারা এই ঠিকানাটা পেলেন কোথা থেকে?
ফোন দেখে।
ফেসবুক থেকে বা ইউটিউব থেকে। তা আপনারা কী নিয়েছেন?
আমরা একটা নিয়েছি ওয়াশিং মেশিন এলইডি টিভি আর গিজার আর ফার্নিচার।
একটা গিজার ফার্নিচার হ্যাঁ ফার্নিচার একটা এই
ফার্নিচারও এখানে আছে তাই তো? তা আপনারা গিফট কী পেলেন?
এই তো।
যে ট্রলি ব্যাগ একটা বেডশিট
তা আপনারা খুশি তো?
হুম।
হ্যাঁ
মাল যা যা অর্ডার করে গেছিলেন বাড়ি পৌঁছে গেছে তো?
হ্যাঁ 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 পৌঁছে গেছে।
তা আসবেন আর আমাদের আদার্স কাস্টমারদের জন্য কিছু বলবেন যে আমাদের এখানকার স্টোরে কী আছে, ব্যবহার কীরকম, একটু বলুন।
আচ্ছা। হুম। খুবই ভালো এসে খুবই আপনাদের ব্যবহার ভালো লেগেছে এবং
এখানে কেউ এলে তার মনের মতন পছন্দ ঠিক হবেই আসবাবপত্র। খালি হাতে ফিরে যাবেন না।
ঠিক আছে, আপনার যা আপনার জানাশোনা সবাইকে জানাবেন হ্যাঁ ধন্যবাদ।
হুম হুম।
এরকম ভিডিও পেতে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।